জানাবো স্বর্ণের রেটটি। আজকের তারিখটি হচ্ছে 30 তারিখ, মনে রাখবেন। চান প্রাইসটি হচ্ছে
$4230 হলে এই বারটি আপনারা নিতে পারবেন।
আপনারা কিন্তু এই 31 গ্রামের বারগুলো নিতে পারবেন। আর তাছাড়া আপনাদের জন্য থাকছে আর 1 গ্রাম বার অনেকে নিতে চান, যদি 1 গ্রাম বারগুলো নিতে চান আজকের রেটটি হচ্ছে 4000। 1 গ্রাম বার যদি নিতে চান তাহলে পড়বে $136 প্রাইস আজকের রেটটি $136 পড়বে 1 গ্রাম বারের দাম, 24 ক্যারেট, মনে রাখবেন। আর এরকম 22 ক্যারেটের যারা গহনা নিতে চান আজকের রেটটিতে, বিশেষ করে আজকের রেটে যদি আপনারা এই 22 ক্যারেটের গহনা নিতে চান মেকিং চার্জ ছাড়া 4250 গ্রাম 10, আজকের রেটটি আছে মেকিং চার্জ ছাড়া 22 ক্যারেট গহনা $125 পার গ্রামে আপনারা মেকিং চার্জ ছাড়া নিতে পারবেন। আর যেহেতু আপনারা জানেন যে দুবাইয়ের গহনাতে সর্বোচ্চ মেকিং চার্জ হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাদেরকে মেকিং চার্জ সহ $143 পার গ্রামে আপনারা কিন্তু আজকের রেটটিতে নিতে পারবেন। আর অনেকে আছেন যে 21 ক্যারেটের গহনা নিতে চান, 21 ক্যারেটের আজকের রেটটি হচ্ছে মেকিং চার্জ ছাড়া $117 গ্রাম, আর মেকিং চার্জ সহ $135-34 পার গ্রামের ভিতরে নিতে পারবেন। এটা হচ্ছে আজকের রেট, মনে রাখবেন তারিখটি 30 তারিখ 11/2025। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। Bye bye.